আজকের সভার সম্মানিত সভাপতি আমার বড় ভাই মতিউর রহমান মোল্লা, প্রধান অতিথি, প্রধান বক্তা জেলা কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক জনাব মাহবুবুর রহমান সহ আপনারা যারা আমার সামনে বসে আছেন, আমার মাইক্রোফোনের শব্দ যিনাদের কান পর্যন্ত পৌঁছাচ্ছে, তিনাদের সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাই সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আজকের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে দুই হাজার এক সালের আজকের এই দিনে বিএনপি যে ভোট বিপ্লব করেছিল বাংলাদেশের মানুষ, সেই ভোট বিপ্লবকে সামনে রেখেই কিন্তু আমাদের এই আজকের এই আলোচনা সভা। সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা জানেন দুই হাজার এক সালের আগে আওয়ামী লীগ অত্যাচার নির্যাতন করেছিল, সেই অত্যাচার নির্যাতন লুটপাটের কারণেই কিন্তু দুই হাজার এক সালের পয়লা অক্টোবরে কিন্তু বাংলাদেশের মানুষ জেগে উঠেছিল এবং ভোট বিপ্লবের মধ্য দিয়ে এই বিএনপিকে বেগম খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী বানিয়েছিল। বন্ধুরা আমার, সেই সময় আমাদের হয়তো কিছু ভুল ত্রুটি থাকতে পারে, সেই ভুল ত্রুটি থেকে শিক্ষা নিয়েছি আমরা বন্ধুরা আমার। তারপরে কি দেখলাম আমরা, বিএনপি ক্ষমতায় থেকে যাওয়ার পরে দুই বছর আর্মির শাসন, ষোলো বছর হচ্ছে আওয়ামী লীগের দুঃশাসন। এই দুঃশাসনকে মোকাবেলা করে বিএনপি কিন্তু গুড়ি গুড়ি পায়ে এগিয়ে চলছে। বন্ধুরা আমার, আপনারা জানেন আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে এদেশের চৌধুরী আলম সহ ইলিয়াস সহ আজকে অসংখ্য বিএনপি নেতা কর্মীকে গুম খুন করা হয়েছে। বন্ধুরা আমার, আপনারা জানেন হাজার হাজার কোটি ডলার, হাজার হাজার কোটি ডলার দেশ থেকে পাচার করেছে। বন্ধুরা আমার, আজকে বিডিআর বিদ্রোহের নামে চুয়ান্ন জন বাংলাদেশের সেনাপ্রধান সেনাবাহিনীর চৌকস অফিসারকে তারা নির্মমভাবে হত্যা করেছে। বন্ধুরা আমার, একের পর এক অন্যায় অন্যায় করতে করতে যখন দেওয়ালে পিঠ লেগেছে তখন আল্লাহ তারা সহ্য করেনি। বন্ধু আমার, আমরা কিন্তু আমরা কিন্তু আমাদের আন্দোলন অব্যাহত রেখেছিলাম। প্রত্যেকটা প্রত্যেকটা আন্দোলন কর্মসূচি, প্রত্যেকটা মিটিং মিছিল আমরা কিন্তু সক্রিয় ছিলাম। বন্ধু আমার, আমরা কিন্তু ঘাপটি মেরে ঘরের মধ্যে পড়েছিলাম না। আজকে যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে কিছুই মনে করছেন না, আমরা সতেরো বছর আন্দোলন করছি, সতেরো বছর আন্দোলন করে তুষের আগুনের মতো ঢুকছিল বন্ধু আমার। আর ছাত্র আন্দোলনে সেই আগুন আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে। পাঁচই অক্টোবর, পাঁচই আগস্ট, পাঁচই আগস্টে ছাত্র জনতার বিপ্লব, এই ছাত্র জনতার বিপ্লবের পিছনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অবদান অবিস্মরণীয় এবং তার ভূমিকা হচ্ছে স্বপ্নের শীর্ষে। বন্ধু আমার, তাই অতি অবিলম্বে এই সরকারকে তারেক রহমানের সব মামলা প্রত্যাহার করে তাকে দেশে ফিরে আনতে হবে। আমাদেরকে ধৈর্য ধরতে হবে। এখনো বিএনপি ক্ষমতায় আসেনি।
আর অসংখ্য মানুষ বিএনপির সতেরো বছরে অসংখ্য মানুষের জমি দখল হয়েছে, অসংখ্য মানুষের কাছ থেকে চাঁদা নেওয়া হয়েছে, অসংখ্য মানুষের স্ত্রী এবং পুত্রবধূকে নির্যাতন করা হয়েছে। বন্ধু আমার, সেই সমস্ত তথ্য আমাদের কাছে একে একে আসছে। আমরা সবাইকে বলছি যে বিএনপির ক্ষমতায় ইনশাআল্লাহ আসবে। যদি গণতান্ত্রিক সরকার দেশে প্রতিষ্ঠা হয়, যদি গণতান্ত্রিক পন্থা যদি বাংলাদেশে নির্বাচন হয়, তাহলে বিএনপির মতো দল একক সংখ্যাগরিষ্ঠতা এই সরকার গঠন করবে বন্ধু আমার। আর এই সরকার গঠনের পরে ওই সমস্ত চাঁদাবাজদের বিচার করা হবে, ওই সময় আইনা ঘরের কুশীলবদের বিচার করা হবে, গান্ধীদের যারা লুটপাট করেছে তাদের তাদের বিচার করা হবে। বন্ধু আমার, আপনারা অধৈর্য হবেন না, আপনারা অধৈর্য হবেন না। আমরা গাংনী উপজেলার গাংনী উপজেলাতে গাংনী উপজেলাতে প্রশাসন আছে, এই উপজেলা প্রশাসনকে আমরা আহ্বান রাখবো। আওয়ামী লীগের আমলে যে কর্মকাণ্ড আপনারা করেছেন সেই কর্মকাণ্ড থেকে বিরত বিরত থাকবেন। পাঁচই আগস্ট বিপ্লবের মধ্যে দিয়ে আমরা একটা জিনিস শিখেছি, অপকর্ম, দুর্নীতি, লুটপাট এবং ঘুষের রাজনীতির কারণে বাংলাদেশের আজকে শেখ হাসিনার মতো লোককে বিদেশে পালিয়ে যেতে হয়েছে, বাংলাদেশ থাকতে পারে বন্ধু আমার। সেই ক্ষেত্রে আপনাদের প্রতি আহ্বান রাখবো, পাঁচই আগস্টে যে পনেরোশো একাশি জন ছাত্র জনতা প্রাণ দিল, এই প্রাণের বিনিময়ে বাংলাদেশকে আমরা ঘুষমুক্ত করবো, বাংলাদেশকে আমরা সুদমুক্ত করবো, বাংলাদেশকে আমরা দখলদার মুক্ত করবো, বাংলাদেশকে আমরা লুটপাটকারীদের জায়গা দেবো না, দেবো না, দেবো না। সেই ক্ষেত্রে উপজেলা প্রশাসনকে আহ্বান রাখবো, আপনারা ছাত্র বিপ্লবের এই জেলকে ধরে এই ছাত্র বিপ্লবকে সম্মান রেখে আপনারা দয়া করে আপনাদের কর্মকাণ্ড নিরপেক্ষভাবে পরিচালনা করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি বন্ধু আমার। সরকারি কর্মচারী কর্মকর্তারা আমার দেশের সন্তান, আমার বাংলাদেশের বন্ধু, সেই ক্ষেত্রে আপনারা আপনাদের অতীতকে পরিহার করে নতুন করে সামনে ফিরে কর্মকাণ্ড শুরু করবেন। আপনাদেরকে আমরা উদাত্ত কণ্ঠে আহ্বান করে আপনাদেরকে আমরা সহযোগিতা একশো ভাগ করতে চাই। যদি আপনারা এই পাঁচই আগস্টের বিপ্লবের যে থিম, সেই থিমটা ধারণ করতে পারেন বন্ধু আমার, সংগ্রামী সাথে বন্ধু আমার, আজকে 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 আমি প্রধান অতিথি আমার নিজেরই লজ্জা লাগছে, কারণ ছাত্র রাজনীতি যখন করেছি একেবারে মাইকিং করা থেকে শুরু করে দেওয়ালে স্টিকার লেখা থেকে শুরু করে দেওয়ালে পোস্টার লাগাতে শুরু করে কিন্তু রাজনীতি শুরু করেছিলাম। আজকে আঠারো বছর আঠারো বছর যদি অগণতান্ত্রিক সরকার আমাদের বুকের উপর চেপে বসে না থাকতো, তাহলে এর মধ্যে কিন্তু অনেক কিছু পরিবর্তন হতো বন্ধুরা আমার। আমরা অনেক কিছু হয়ে যেতে পারতাম, কারণ আমাদের জনভিত্তিক আঙ্গির মাটিতে আছে। আমরা মানুষের সেবা, মানুষের সেবা করার জন্য রাজনীতি করি, আমরা লুটপাট করার রাজনীতি করি না বন্ধুরা আমার। সেই ক্ষেত্রে এই খুনি হাসিনা আমাদের সব বরবাদ করে দিয়েছে। আগামী এক বছর, এক থেকে দেড় বছর আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, কি বলেন? যদি লুটপাটের বিচার করতে হয়, যদি ধর্ষণের বিচার করতে হয়, যদি ফ্যাসিবাদের বিচার করতে হয়, তাহলে এক দেড় বছর আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে এবং শক্তভাবে দলকে সুসংগঠিত করতে হবে, যাতে তারেক রহমান যে সংস্কার প্রস্তাব দিয়েছে, এই সংস্কার প্রস্তাব নিয়ে যদি আমরা মাঠে নামি, তাহলে বাংলাদেশের দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিএনপি ক্ষমতায় যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। বন্ধুরা আমার, আজকের এই বন্ধ বিকেলে আপনারা অক্টোবর বিপ্লবের, ভোট বিপ্লবের এই যে আলোচনা সভা শোনার জন্য আপনারা যারা এসেছেন, তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি বিশেষ করে আমার সাংবাদিক ভাইদের আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা আমার মাইক্রোফোনের শব্দ তিনাদের কান পর্যন্ত পৌঁছাচ্ছে, তিনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক রহমান।